মীন রাশির বন্ধুরা সাবধান, 33 কোটি দেব দেবীর আদেশ এসেছে। নতুন বছরের শুরু এমন হবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। বন্ধুরা, আগামী 7 দিনের মধ্যে দুই বড় ঘটনা আপনার পুরো জীবন বদলে দেবে। কারণ বন্ধু, এবার সেই জিনিসটা ঘটতে চলেছে যার জন্য আপনি বছরগুলো ধরে অপেক্ষা করছিলেন। এখন আপনাকে এক এক বাড়ি গিয়ে সবাইকে মিষ্টি খাওয়াতে হবে। কারণ বন্ধু, সুখবরটা এত বড় যে বছরের শুরুতেই এত বড় আনন্দ পাবেন আপনি, এটা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। দেখো বন্ধু, গত বছর তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক ঝামেলা পোহাতে হয়েছে, অনেক ঠকাও খেয়েছ, এমনকি তোমার নিজের কাছের মানুষরাও তোমার অনেক সুবিধা নিয়েছে। কতবার তুমি কেঁদেছ, কতবার মানুষের সামনে ভিক্ষা করেছ। কিন্তু বন্ধু, এখন এই নতুন বছরের শুরুটা এত দারুণ হচ্ছে যে এই পুরো বছরটা তোমার জন্য অনেক ভালো যাবে। কারণ বন্ধু, শুরুতেই আমি বলেছিলাম যে এই বছর তোমার ভাগ্য তোমাকে অনেক বেশি লাভ দেবে। প্রতিটি ক্ষেত্রে তোমার প্রশংসা হবে বন্ধু, কারণ শনিদেব নতুন কিছু সাজাচ্ছে। এখন তোমাদের শত্রুদের অন্তর ছিঁড়ে ছিঁড়ে যেতে চলেছে। বন্ধুদের বলছি, শুধু সত্যি শুনে ভয় পেতে হবে না, কারণ আগামী 7 দিনের মধ্যে যা কিছু হবে, বিশ্বাস করো আনন্দ আসছে। কিন্তু একটু তোমাদের নিজেদের মনোবল মজবুত করতে হবে, কারণ কিছু ধাক্কাও লাগবে। বন্ধুদের জানাই, এই সময়টা তোমাদের জীবনের খুবই অসাধারণ সময়। শুধু একটু সাবধানতা অবলম্বন করলেই আসন্ন পুরো বছর তোমাদের জন্য দারুণ কাটবে। এই 7 দিনের মধ্যে বন্ধুদের তোমাদের জীবনে এমন একজন আসবে যে তোমাদের পুরো জীবনকে কঠিন করে দিতে পারে। হ্যাঁ, ওই লোকটার ব্যাপারে তোমাকে অনেক সাবধান থাকতে হবে। বন্ধু, এই লোকটা তোমার ভালো ভালো জীবনটা নষ্ট করে দেবে। যদি তুমি তার চক্রান্ত বুঝতে না পারো, তার ষড়যন্ত্র ধরতে না পারো, তাহলে বন্ধু সে তোমার পুরো জীবনটাই পাথর কাটা করে দেবে। তাই এই লোকটাকে চিনে নিতে শিখো আজই, না হলে পরে কষ্ট পাবো। কারণ মজা তো অনেক আসছে, কিন্তু সতর্কতাও রাখতে হবে, কারণ তোমার শত্রুরা প্রতিটা পদক্ষেপে ফাঁদ পেতে বসে আছে। একটু সতর্কতার কম হলে বন্ধু দুর্ঘটনা ঘটতেই পারে। ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, তাই চিন্তা করো না। দিন যাচ্ছে, আর মাত্র 7 দিন বাকি নতুন বছরের। বিশ্বাস করো, তোমার নানি আর দাদি খুব মিস করতে বসবে। বন্ধুদের জন্য বলছি, হ্যাঁ, যদিও অনেক খুশি মেলা গেছে, তবুও চ্যালেঞ্জও আছে, তাই সতর্ক থেকো। উপায়সহ সব কিছু জানাবো আমি, আর কি কি সুখ আসছে, কি কি পরিবর্তন ঘটছে, সব তথ্য দিব। কেবল আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, কারণ বন্ধু, তোমার জীবনের অপেক্ষাটা এখন শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধু, তোমার জীবনের অপেক্ষাটা এখন আর থাকবে না। কিন্তু বন্ধুদের, তোমাদের শত্রুরা তোমাদের ভাগ্যও আটকে রেখেছিল, তোমাদের টাকা পয়সাও আটকে রেখেছিল, তোমাদের ব্যবসা, তোমাদের চাকরি, তোমাদের বাড়ি পরিবার সব কিছু আটকে রেখেছিল। আর বন্ধুদের, তোমাদের শত্রুরা গত অনেক বছর ধরে তোমাদের ওপর তন্ত্র মন্ত্র টোনা টোটকা করিয়ে আসছিল।
কিন্তু বন্ধুদের, এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই বছর যদি তোমাদের শত্রুরা যতই চেষ্টা করুক, এবার তাদের একটুও লাভ হতে পারে না। কারণ বন্ধুদের, আমি এই ভিডিওতে একটা এমন উপায় বলবো যা তোমাদের শত্রুদের সমস্ত কৌশল ব্যর্থ করে দেবে। বন্ধুদের, শুধু বাধ্য হয়ে একটা সত্যি বলবো, সেটার আমাকে ক্ষমা করে দিও, কারণ সত্যটা বলা জরুরি। যদি না বলি তাহলে তোমারই ক্ষতি হবে, তাই বাধ্য হয়েই বলতে হচ্ছে, কারণ এটা খুব দরকার। বন্ধুরা, শুনেই একটু ভয় লাগতে পারে, কিন্তু চিন্তা করো না। চলো ভিডিওটা শুরু করি। বন্ধুদের, সময় বেশি নেব না, কিন্তু একটা ছোট অনুরোধ করব তোমাদের কাছে। দেখো, আমি প্রতিদিন তোমাদের জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি, তবুও অনেকেই ভিডিওটা বন্ধ করে লাইক দেয় না। দয়া করে আজ এই ভিডিওটা লাইক দিয়ে দাও। দেখো, আমি তোমাদের জন্য এত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, তো বন্ধুরা ভিডিওটা লাইক করতেই হবে। এত গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য লাইক দিয়ে দাও। আর নিচের কমেন্ট বক্সে সত্যি সত্যি শ্রদ্ধার সাথে হর হর মহাদেব লিখতে ভুলবে না। যারা নিচে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবে, দেবাধিদেব মহাদেবের আশীর্বাদ তাদের উপর সব সময় থাকবে। আসো বন্ধুরা, জানি আগামী 7 দিনে তোমার জীবনে কি বড় ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, কি করা উচিত আর কি না করা উচিত সব তথ্য আমি তোমাদের দেব। শুনো বন্ধুরা, এই বছর সবচেয়ে বেশি খাটু শ্যামের ভক্তি করবে তোমাকে। হ্যাঁ, ঠিক তাই।
বন্ধুরা, খাটু শ্যামজি হলেন কলিযুগের দেবতা। হ্যাঁ, ঠিক শুনেছেন, খাটু শ্যাম কলিযুগের দেবতা। প্লিজ তাদের ভক্তিতে মেতে উঠুন। যা কিছু চাইবেন তাদের কাছে চাইতে পারেন, তাদের ভক্তি করুন, দেখবেন তারা কখনো আপনার থলি খালি রাখবেন না, তারা আপনার সব ইচ্ছা পূরণ করবেন। সুতরাং বন্ধুরা, তাদের ভক্তি অবশ্যই করবেন। আরেকটা কথা মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, আগামী বছর অর্থাৎ শেষ হওয়া বছরে অনেকের কাছ থেকে একটা অভিযোগ আসছিল যে গুরুজি, আমার সব কাজেই বাধা আসছে, আমি যা করতেই যাচ্ছি সেখানে কোনো না কোনো বিঘ্ন ঘটছে, হয়তো আমার শত্রু আমার উন্নতি থামিয়ে দিয়েছে, আমি এগোতেই পারছি না, আমি সব ঠিকঠাক করছি তবুও কমতি হচ্ছে না, সব কিছুতেই বাধা আসছে। তাই দেখুন, যদি আপনার সাথেও এমন হয় তাহলে আমি একটা উপায় বলছি। উপায়টা করলে আপনি ধন সম্পদ বা বন্ধু যে কোনো ক্ষেত্র, পরিবার যে কোনো ক্ষেত্রে উন্নতি পাবেন, বাধা আসবে না, মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন, ধন সম্পদ বর্ষিত হবে, আপনার ব্যবসা ভালো চলবে, চাকরি ভালো হবে, সব কাজ সুন্দরভাবে এগোবে। তাহলে এই মন্ত্রটা হলো, সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই হাতের তালু দুইটা দেখে একটা মন্ত্র জপ করা শুরু করে দাও। মন্ত্রটা হয়তো তোমার জানা আছে, না জানলে মনোযোগ দিয়ে শোনো। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্য সরস্বতী, করমূল্য তু গোবিন্দ, প্রভাতে কর করদর্শনম। এই মন্ত্রটা খুবই আশ্চর্যের মন্ত্র। এই মন্ত্র জপ করলে তোমার জীবনে যত বাধা আছে যে কোনো ক্ষেত্রেই সেটা আর আসবে না, সব কাজ ঝটপট হয়ে যাবে। তাই এই মন্ত্রটা অবশ্যই পড়ো।
এখন দেখো বন্ধু, আর একটা জিনিস আছে, ভিডিও দেখে চলে যাবেন না, ভুল করবেন না, কারণ আমি একটা বড় ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি। আগামী 7 দিনের দিকে বন্ধু অনেকেই সমস্যায় পড়ছেন। প্রায় 90% লোকের এই সমস্যা আছে। আমার চ্যানেলে প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইবার আছেন এবং তার মধ্যে প্রায় 90% লোকের এই সমস্যা যে তাদের শত্রুরা তাদের বিরক্ত করে থাকে। কেউ তন্ত্রমন্ত্র করায়, কেউ টোনা টোটকা করায়, যার ফলে তারা অনেক কষ্টে থাকেন। বাড়ি পরিবারে বরকত হয় না, ব্যবসা বা চাকরিতে সমস্যা আসে। অনেক মানুষকে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। অসুস্থতা আসে, ব্যবসা বা চাকরিতে ক্ষতি হয়, ঝগড়া হয়, স্বামী স্ত্রীর মধ্যে কলহ হয়, সন্তানের সমস্যাও আসে। এখন যারা আপনার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র বা তান্ত্রিক কাজ করায় তারা থেকে কিভাবে বাঁচবেন? দেখুন, আপনার চাকরি থাকুক বা ব্যবসা, তাতে কোনো পার্থক্য নেই। আপনি আপনার বাড়িতে এই উপায়গুলো করুন। যদি আপনার ব্যবসা বা দোকান থাকে, সেখানেও এই উপায়গুলো করুন। কোনো শত্রুর চোখ লাগবে না, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, যতই শক্তিশালী তন্ত্রমন্ত্র বা টোনাটোটকা করা হোক না কেন। তোমাকে বাজারে যেতে হবে। হ্যাঁ, তোমাকে বাজারে যেতে হবে আর একটা তামার বা পিতলের 5 মুখ বিশিষ্ট হনুমানজির মূর্তি নিয়ে আসতে হবে। বন্ধুরা, তামার বা পিতলের 5 মুখ বিশিষ্ট হনুমানজির মূর্তি নিয়ে এসো আর ওই মূর্তিটা তোমার বাড়ির মন্দিরে রাখো বা তোমার প্রধান গেটের কাছে স্থাপন করো। এটা করে ফেলো। বিশ্বাস করো, তোমার বাড়িতে কোনো তন্ত্রমন্ত্র বা জাদু কাজ কোনোভাবেই অসর করতে পারবে না। না কোনো প্রেত আত্মা তোমাকে বিরক্ত করতে পারবে, না ভৌতিক কোনো ভয় তোমাকে কষ্ট দেবে। তোমার সব শত্রু পরাজিত হবে, কেউ কিছুই করতে পারবে না। তাই আপনি শুধু এই উপায়টা করে ফেলুন, আপনার অনেক উপকার হবে। লিখে রেখে দিন বন্ধুরা, এটা গ্যারেন্টি। এখন পরের 7 দিনে কি হবে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, একদম মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরা। আজ এমন একটা কথা বলবো যা আপনাদের কেউ জানায়নি, যা আমাদের চাবি, চাবি গাড়ির হোক বা কোনো তালার হোক। বন্ধুরা, চাবির সরাসরি সম্পর্ক আছে কেতুর সঙ্গে। চাবির সম্পর্ক কেতুর সঙ্গে থাকে, বুঝলেন? তাই বন্ধুরা, কাউকে কখনোই চাবি ছুঁড়ে দিয়ে দেবেন না। অনেকের এমন অভ্যেস আছে, ঘটতে পারে গাড়ির চাবি কেউ চাইলে ফেলে দিতে হয়, কিন্তু চাবি কখনো ফেলে দেওয়া উচিত না। যদি চাবি ফেলে দেয়া হয় আর চাবি ভেঙে যায়, তাহলে কেতু সঙ্গে সঙ্গেই সক্রিয় হয়ে যাবে। বাড়িতে এমন কোনো চাবি রাখবেন না যার তালা নেই। এমন হলে কেতু আপনার ভাগ্য বন্ধ করে দেয়। যে ভাগ্য আছে সেটা আর ঝলমল করে না। বন্ধুরা, এই সময়টা অর্থাৎ জানুয়ারির মাস শেষ হতে হতে আপনাকে অনেক কিছু শিখিয়ে যাবে, অনেক কিছু বুঝিয়ে যাবে, আর আপনার জীবনে এমন অনেক পরিস্থিতি আসবে যেখানে আপনি নিজেকে খুবই দুর্বল মনে করবেন।
এই সময়ে বন্ধুদের এবং ব্যবসায়ীদের সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি। আমরা যত ব্যবসায়ী আছি সবাই সাবধানে থাকুন, কারণ শত্রুরা আপনার গুরুত্বপূর্ণ কাজে বাধা দিতে পারে। একই সঙ্গে চাকরিজীবীদের অফিসে বেশ সক্রিয় থাকতে হবে। যারা চাকরি করেন একটু বেশি মনোযোগ দিন। যদি আপনার কোনো কাজ অসম্পূর্ণ থাকে তাহলে আপনার উন্নতি থেমে যেতে পারে। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, আপনি অর্থ লাভ করতে পারেন। বন্ধুদের জন্যেও অর্থ লাভের সম্ভাবনা আছে। সঙ্গীর সাথে যত সম্পর্ক আছে তাতেও সর্বদা মিলেমিশে চলবে। আপনার প্রিয়জন কেউ আপনাকে ভালো কোনো খবর দিতে পারেন।
বন্ধুরা, যদি অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছিলেন কিন্তু কাজের ব্যস্ততার কারণে সময় পাচ্ছিলেন না, তাহলে আজকের দিন আপনার জন্য বেশ ভালো কাটবে। আপনি আপনার পছন্দের জায়গায় ঘুরতে যেতে পারেন। বন্ধুরা, অযথা খরচ করবেন না, ভালো করে চিন্তা করে খরচ করবেন। হৃদয় খারাপ করে কোনো খরচ করবেন না, আর বিনা চিন্তায় খরচ করা ঠিক নয়, কারণ সময় এখন থেকে একটু বেশি মূল্যবান হয়ে উঠবে তোমার জন্য। ভবিষ্যতে তোমার অনেক টাকা দরকার হবে, তাই এখন থেকেই খরচ কমানো ভালো হবে। কাজকর্মের জন্য এই সময়টা যেন ভাগ্যবান সময়। ভাগ্যবান বলছি কারণ হাজার অসুবিধা আসলেও তুমি যদি সাবধানে থাকো তাহলে ভাগ্য তোমার সঙ্গে থাকবে। তোমার কঠোর পরিশ্রমের ফল ভালোই পাওয়া যাবে। আর যারা চাকরি করেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। যারা যেই কাজেই এদের জন্য বেশ ভালো পরিস্থিতি তৈরি হচ্ছে, উন্নতিরও ভালো সুযোগ আছে। বন্ধুরা, যারা এখনও চাকরি খুঁজছে, তারা এখনও হাত খালি বসে আছে বা কেউ নতুন ব্যবসা শুরু করতে চায়, জানুয়ারি মাসটা একটু থেমে থাকার সময়। সময় আর বাড়ির পরিস্থিতিও তেমন ভালো দেখাচ্ছে না যতটা হওয়া উচিত এই কাজগুলোর জন্য। তাই তোমাদের খেয়াল রাখতে হবে, নতুন কোনো কাজ শুরু করতে চাইলে বিশেষ করে জানুয়ারির শেষ দিনে একদম শুরু করো না, যতক্ষণ না শুভ পরিস্থিতি তৈরি হয়। আপনাকে একটু বিরতি নেবার পরামর্শ দিচ্ছি। আর বন্ধুদের খেয়াল রাখবেন, যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ থেকে থাকে তাহলে এখন আপনাকে একটু বেশি সতর্ক হতে হবে, না হলে ওই কাজের কারণে আপনার সুনাম এবং সম্মানও ঝুঁকিতে পড়তে পারে। তাই যে কাজগুলো বাকি আছে, যেসব কাজ আটকে আছে সেগুলো শেষ করার চেষ্টা করুন। আর বন্ধুরা, এই সময় আপনার টাকা যদি কোথাও আটকে থাকে, কেউ যদি টাকা দিয়েছিল কিন্তু ফিরিয়ে দিচ্ছে না, বা কোথাও টাকা বিনিয়োগ করেছিল কিন্তু ফিরে পাচ্ছেন না, তাহলে ওর সাথে না দেখা করার কারণে তোমার যে ঝামেলা হতে পারে, অফিসের পরিবেশ কিছুদিন একটু চাপা থাকবে, অর্থাৎ প্রথম 2-3 দিন একটু গরমাগরম থাকবে। তোমার ঊর্ধ্বতন অফিসারের মেজাজ ঠিক থাকবে, আবার খারাপও হতে পারে। তাদের মেজাজের ওঠাপড়ার কারণে তোমারও সমস্যা হতে পারে। সবচেয়ে বেশি কি খেয়াল রাখতে হবে, তোমার রুটিন ঠিকঠাক রাখতে হবে। সকালে সন্ধে তুমি কি করছো সেটা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। ওটাই তোমার ফোকাসের বিষয়, কারণ সেটাই তোমার জন্য সবচেয়ে দরকারি। কাজ অনেক হয়েছে, যদি তোমার রুটিন এমনই এলোমেলো থাকে তাহলে বন্ধু তোমার অনেক ঝামেলা হতে পারে। তাই খেয়াল রাখবে বন্ধু, আমরা আগেও এই ব্যাপারটা তোমাদের জানিয়েছি। যদি তুমি নতুন হয়ে আমাদের সাথে যুক্ত হয়েছ তাহলে ভালো করে শুনো। বাড়িতে ভগবান পঞ্চমুখী হনুমানজির ছবি লাগানো খুব শুভ মনে হয়। যদি তোমার বাড়িতে লড়াই ঝগড়া বেশি হয়, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকে, বা তোমার কোনো শত্রু থাকে যিনি প্রতিদিন তোমাকে বিরক্ত করে, আশেপাশে কেউ থাকে যে তোমার সাথে প্রতিদিন ঝগড়া করে, তোমার বাচ্চাদের উপর কারো খারাপ নজর থাকে, এসবের জন্য এটা খুবই উপকারী। বাড়িতে শান্তি থাকে না, পুরো জীবনটাই অশান্ত হয়ে গেছে। যাদের জীবনে সুখ শান্তি নেই তাদের জন্য খুব দরকার খেয়াল রাখা যে পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে রাখলে বাড়িতে সুখ শান্তি আসবে। এই ছবির জোরে যে বাস্তুদোষ থাকে সেটা দূর হয়।
বাড়ির প্রধান গেটের কাছে ছোট্ট একটি পঞ্চমুখী হনুমানজির ছবি লাগানো যেতে পারে, অথবা বাড়ির হলেও লাগানো যায়, যাতে সবাই সেই ছবি দেখতে পারে। পঞ্চমুখী হনুমানজির এই ছবি বাড়িতে ঢোকার সময় সব মন্দ নজর থেকে আপনাকে, আপনার পুরো পরিবারকে আর আপনার বাড়িটাকেও রক্ষা করবে।
তাই অবশ্যই এই ছবি তোমার বাড়িতে লাগাতে হবে। যেটা যেতেই বন্ধুদের সাথে স্বাস্থ্যের কথা বলো, স্বাস্থ্যের যত্ন নেওয়া খুব জরুরি, বুঝে নাও। একটু সময় তোমার নিজস্ব বিশ্রামের জন্য বের করতে হবে। ব্যবসা এভাবে করো না যে প্রতিদিন কাজ করছো কিন্তু নিজের স্বাস্থ্যকে উপেক্ষা করছো। একটু সময় বের করো নিজের বিশ্রামের জন্য। নিজের সামর্থ্যের বাইরে কাজের দায়িত্ব নেবেন না। যতটুকু পারো মাত্র ততটাই কাজ করো। তোমার সামর্থ্য অনুযায়ী দায়িত্ব নাও। টাকার লেনদেন করার সময় তাদের স্বভাবের ভুল সুবিধা না নেয়ার ব্যাপারটা সব সময় মাথায় রাখো। দেখো বন্ধু, তুমি কাজে খুব ব্যস্ত থাকবে, সতর্কতা রাখলে পরিস্থিতি নিজেই তোমার পক্ষে অনুকূল হয়ে যাবে। একটু সতর্ক হয়ে যাওলেই হবে। নতুন কোনো কাজ শুরু করো, এই সময়টা তোমার জন্য খুব ভালো। পরিশ্রম আর চেষ্টা করলে ভালো ফল পাবে। যারা বিয়ে করার যোগ্য তাদের জন্য সুখবরও আসবে। আর বন্ধু, কাছের সম্পর্কের ছোটখাটো ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার চেষ্টা করো। তোমার কাছের যে সম্পর্কগুলো আছে সেগুলো একটু নজর দেওয়া দরকার। যদি তাদের সঙ্গে কিছু ঝগড়াঝাটি থাকে তবুও তোমার অবশ্যই চেষ্টা করা উচিত, কারণ যতটা সম্ভব সম্পর্ক গড়ে উঠলে ভালো হয়, না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাই বন্ধুরা, পরিবার সহ সবসময় যুক্ত থেকো, কারণ আজকাল মানুষ একটা ভুল ধারণা ছড়িয়েছে যে পরিবার থেকে আলাদা থেকো, কিন্তু পরিবারের মানুষরাই তোমার কাজে আসবে, আর কেউ তোমার কাজে আসবে না। বন্ধুরা, কদর না করলে উপরের ওরা তা ছিনিয়ে নেয়, সেটা মানুষ হোক বা সময়। তাই বন্ধুরা, প্রতি মানুষের কদর করো, কারণ কি হয়, আমাদের জীবনে অনেকেই আছে যারা খুবই অমূল্য, যেমন আমাদের মা বাবা, আমাদের জীবনসঙ্গী, বন্ধুদের ব্যাপার। অনেকবার হয় যে আমরা তাদের কদর করি না, আর যখন উপরেওয়ালা তাদের আমাদের থেকে ছিনিয়ে নিয়ে যায়, আমাদের থেকে দূরে সরিয়ে যায়, তখনই বুঝতে পারি আমাদের কাছে আসলে কি ছিল আর আমরা তার কদরই করিনি। তারপর সময়ের ক্ষেত্রেও একই কথা। বন্ধুরা, সময় খুব মূল্যবান। যদি তুমি সময়ের কদর না করো, সময়কে ঠিকমতো সামলাও না, তাহলে যখন সেটা চলে যাবে তখন তুমি হাত গুজে বসে থাকতেই থাকবে। তাই সব সময় এগুলোর খেয়াল রাখো, কদর করো সব সময়। মানুষের এবং সময়ের ব্যাপার দুটোই। আপনার সন্তান আজ কোনো সমস্যায় চিন্তিত থাকতে পারে, সেটা হয়তো তার কেরিয়ার নিয়ে হতে পারে বা পড়াশোনার কারণে। তাই তাদের ঠিকমতো গাইড করা মা বাবার দায়িত্ব, কারণ এই সময়ে আপনার বাবা মায়ের স্বাস্থ্য একটু খানিকটা খারাপ হতে পারে। ছোটখাটো কোনো সমস্যা হলে সাথে সাথে চিকিৎসা করান, না হলে আপনার অবহেলার কারণে তাদের স্বাস্থ্যের অবস্থা খারাপ হতে পারে। ছোটখাটো সমস্যা বড় হয়ে যাওয়ার সময় লাগে না, তাই দ্রুত খেয়াল রাখুন।
অতিরিক্ত আত্মবিশ্বাস আর অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। এই সব জিনিস থেকে তোমাকে দূরে থাকতে হবে। কোনো কাজ করতে গেলে ভাববে না, ওটা তো আমার একেবারে সহজ কাজ, আমি তো মুহূর্তেই করে ফেলব। তোমার মধ্যে এত অযথা আত্মবিশ্বাস বা অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা উচিত না। আবার খুব কম আত্মবিশ্বাসও থাকা উচিত না। যেমন ভাবো, এত বড় কাজ আমি কি করে করব, এটা তো আমার কাজের ব্যাপার না, আমি তো পারবো না, এমন ভাবাও ঠিক না। একটু আত্মবিশ্বাস রাখা জরুরি। যেমন, এটা তো কাজ, চল ঠিকঠাক করে দেখি, হবে, অবশ্যই হবে, আমি পারবো, এমন আত্মবিশ্বাস জীবনেই থাকা দরকার। ওভার বা লো কিছু হওয়া উচিত নয়। আর হ্যাঁ বন্ধুরা, যদি তোমাদের ব্যবসায় বাড়ানোর সমস্যা চলছে, তাহলে আজ তার সমাধান অবশ্যই পাবে। নক্ষত্রের গতি তোমার প্রতিটি সমস্যার সমাধান এনে দেবে। ইনকামের উৎস বন্ধুরা এই সময় বাড়তে চলেছে। উপার্জনের মাধ্যমে তোমরা খুব ভালোভাবে ভরিয়ে তুলবে। শুধু একটু ধৈর্য ধরো, সেই উৎসে কঠোর পরিশ্রম করো, খুব ভালো হবে। যারা চাকরিজীবী তাদের অফিসারের সাথে একটু মতবিরোধ হতে পারে, তাই তোমার কথায় নিয়ন্ত্রণ রাখো এবং যদি মতবিরোধের পরিস্থিতি হয় তাহলে এক ধাপ পিছিয়ে আসো, না হলে মতবিরোধ বাড়তে পারে। বন্ধুরা শুনো, ভালো করে কোনো একটা কাজের জন্য যে পরিশ্রম করেছিলে আজ সেই পরিশ্রম সফল হতে চলেছে তোমার জন্য। যদি আজও তুমি কোনো কাজ নিয়ে ঘাম ঝরাও, ভবিষ্যতে সাফল্য তোমার হাতেই আসবে। তোমার যোগাযোগের মাধ্যমে এমন কিছু তথ্য পাওয়া যাবে যা তোমার কাজকে সহজ করে দিবে। বাড়ি আর সমাজেও তোমার অবদানের প্রশংসা হবে। বন্ধুদের জন্য সময়টা এবং দিন দুটোই অনেক ভালো যাচ্ছে। আর হ্যাঁ, তোমার বন্ধুদের চাকরির ক্ষেত্রেও সংকট আসতে পারে, তাই সাবধান থাকো।
ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। বন্ধুদের জন্য বলছি, তোমার যেই লক্ষ্য, যেই ভবিষ্যৎ তুমি ঠিক করেছ, আমি এটা করব, আমি এটা হব, সেই লক্ষ্য নিয়ে কিছুটা চিন্তিত হওয়াটা স্বাভাবিক। যারা তোমার জন্য সমস্যা বাড়াচ্ছে, যারা তোমার পথে বাধা দিচ্ছে, তাদের থেকে দূরে থাকো, যতটা সম্ভব দূর থাকো। কখনো কখনো আমাদের নিজের পরিবারের লোকরাই আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, তাই তাদের থেকেও দূরত্ব বজায় রাখা জরুরি। অন্যদের স্বভাব আর মুড তোমার উপর প্রভাব ফেলার সুযোগ দিও না। কখনো কখনো এমন হয় যে জীবনের সঙ্গীর মুড খারাপ থাকে, যার কারণে সেটা আপনার উপরও গভীর প্রভাব ফেলে। পাশাপাশি পরিবারে কারো মুড খারাপ থাকলে বা যেখানে আপনি কাজ করেন ওদের মুড খারাপ থাকলে, ওদের স্বভাব বদলে গেলে, বন্ধুরা, এতে আপনার বেশি প্রভাব পড়া উচিত নয়। আপনাকে নিজের দিকে খেয়াল রাখতে হবে। মানুষের মুড তো তাদের দরকার অনুযায়ী বদলে যাবে। যদি আপনি তাদের কাজ করে দেন, তারা হাসবে, খুশি থাকবে, আপনার সাথে ভালো থাকবে। কিন্তু যখন আপনি বললেন, আরে এটা এইভাবে হবে না, তখন ওদের স্বভাব এইটা বদলে যাবে, ওদের মুডও বদলে যাবে। তাই নিজের কথা ভাবো, অন্যদের ব্যাপারে এত বেশি মাথা ঘামাবেন না। টার্গেট পূরণ করতে একটু বেশি পরিশ্রম করতে হবে তোমাকে। বন্ধুরা, এই ব্যাপারে খেয়াল রাখবেন। একটা পাকা উপায় বলছি, খুব মন দিয়ে শুনবেন। এই উপায়টা ধন সম্পদের জন্য, দারিদ্র্য থেকে মুক্তির জন্য আর ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য একদম পাকা উপায়। তাই এই উপায়টা অবশ্যই করবেন। বন্ধুরা, দক্ষিণ দিক যেটা থাকে সেটা লক্ষ্মী মায়ের দিক। দক্ষিণ দিককে দক্ষতার দিকও বলা হয়। লক্ষ্মীজিকে বিষ্ণু খুব প্রিয়।
এবং তিলকে বিষ্ণুর প্রতীক মনে করা হয়। যে তিল থাকে তাকে বিষ্ণুর প্রতীক ধরা হয়। তাই আপনার বাড়ির দক্ষিণ দিকে যেখানে হলেও সেখানে নিয়মিত তিলের তেল দিয়ে দীপক জ্বালালে দারিদ্র্য আপনার বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তাই দক্ষিণ দিকে অবশ্যই তিলের তেলের দীপক জ্বালাবেন, এতে আপনার বাড়িতে কখনো দারিদ্র্য আসবে না আর টাকা পয়সার অভাবও হবে না। যদি ঋণ বেড়ে থাকে তাও দ্রুত মুক্তি পেতে সাহায্য করবে। বন্ধুরা, এর ফল আপনি শীঘ্রই দেখতে পাবেন। স্বাস্থ্য নিয়েই কথা বললে বন্ধুদের বলবো, তোমাদের খাবার আর রুটিন ঠিকমতো রাখা খুবই জরুরি, না হলে পরের 24 ঘন্টার মধ্যে তোমার স্বাস্থ্য খারাপ হতে পারে, পেটের সমস্যা হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে। তাই খাবারের ব্যাপারে একদম খেয়াল রাখতে হবে। আর যদি প্রেম ভালোবাসার কথা বলা যায় তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, যার ফলে বাড়ির পরিবেশটা আনন্দময় থাকবে। ভালোবাসা আর রোম্যান্সেও আরও ঘনিষ্ঠতা আসছে। তো বন্ধুদের, আজকের ভিডিওতে এটাই ছিল। ভিডিওতে উপায়গুলোও আছে, সতর্কতাগুলোও বলা হয়েছে, আপনার রাশিফলও বলা হয়েছে, পঞ্চাঙ্গও বলা হয়েছে, গ্রহ গমন হিসাবও দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আমাদের সঙ্গে প্রতিদিন থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই চাপুন। ধন্যবাদ। একটু ক্ষতি হতে পারে। যদি আপনি মূল্যবান টাকা কোথাও লগ্নি করে থাকেন তাহলে এই মাসে একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তবে এখন একটু থেমে যাবে, না হলে ক্ষতি আরও বাড়তে পারত। বাড়ির কোনো কাজে আপনাকে যাত্রা করতে হতে পারে, কিছু কাজও করতে হতে পারে। যদি ব্যবসা আর চাকরির কথা বলি এই মাসে, তাহলে যারা চাকরি করেন তাদের জন্য বলবো, পুরনো সহকর্মীদের কাছ থেকে নতুন চাকরির অফার বা পরামর্শ আসতে পারে, যা অনেক কাজে লাগবে। কোনো কারণে এই মুহূর্তের চাকরিতে মন কম লাগবে, আর হয়তো সেখান থেকে মন ভরে যেতে পারে। অর্থাৎ যারা চাকরি করেন তারা তাদের বর্তমান চাকরিতে বোর হয়ে যেতে পারেন। বসরাও আপনার কাজ নিয়ে ততটা খুশি থাকবেন না। ব্যবসায়ও ওঠাপড়া চলছে বন্ধু, কখনো ক্ষতি তো কখনো লাভ। এই মাসে লাভ ক্ষতি দুটোই হচ্ছে, তাই বেশি করেই কারো প্রতি বেশি নজর দেওয়া ঠিক হবে না। কোনো ঝুঁকি নেই, যদি ক্ষতি হয় তো বন্ধুদের বেশি হতাশ হতে দিও না, আর লাভ হলে বেশি খুশি হতে হবে না। সময়ের চাকা তোমাদের দুজনকেই নানা দৃশ্য দেখাবে। বাজারে তোমার নতুন বন্ধু হবে, যার কারণে তুমি ভালো করতে পারবে। টাকা লেনদেনের জন্য এই সময় খুব ভালো নয়। কাউকে টাকা দিলে সাবধানে দাও, যাকে দাও সে যেন ফিরিয়ে দিতে পারে। কাউকে টাকা নিলে ততটুকুই নাও যা তুমি ফিরিয়ে দিতে পারবে, না হলে ক্ষতিটা তোমারই হবে। একটু সাবধান থেকে চলতে হবে, কারণ তোমাকে ঈর্ষা করা মানুষের তালিকা অনেক বেড়ে গেছে।
এই সপ্তাহে তোমার আপনাকে ক্ষতি করার জন্য কিছু মানুষ এগিয়ে আসতে পারে এবং আপনার শত্রুরা এখনও সক্রিয় থাকবে। তারা আপনার জন্য অনেক নতুন সমস্যা তৈরি করতে পারে। তাদের থেকে সাবধান থাকতে হবে এবং সতর্কও থাকতে হবে। আপনি যেখানে কাজ করেন সেখানে আপনার শত্রুরা হোক বা আপনার বন্ধু, আশেপাশের মানুষ কিংবা কোনো আত্মীয়, যারাই আপনার বিরোধী হোক, তাদের সঙ্গে একটু সাবধানে থাকতে হবে। চাকরি হোক বা ব্যবসা, এই সপ্তাহটা খুবই ব্যস্ত কাটবে, আপনাকে ফুরসতি হবে না। তাই আগে থেকেই ভালো হবে আপনি একটু প্রস্তুত থাকেন। নিজের সব কাজের একটা লিস্ট বানিয়ে নাও যে এই সময় এই কাজটা করব, এই সপ্তাহে আমাকে এগুলো করতেই হবে। আগে থেকেই লিস্ট বানিয়ে রাখলেই ভালো হয়।
তাড়াহুড়ো করলে সব কাজ গণ্ডগোল হয়ে যাবে। যদি বন্ধুদের কারো দীর্ঘদিন ধরে কোনো আদালতের মামলা চলমান থাকে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেটা শেষ করার চেষ্টা করো, না হলে ক্ষতিও হতে পারে। কোনো কাজেই দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব তোমার কাজ শেষ করার চেষ্টা করো। এই সপ্তাহে তোমাদের জন্য নতুন একটা সুযোগ আসছে, আর নতুন শুরু করার জন্য এই মাসটা দারুণ সময়। যদি তুমি নতুন কিছু শুরু করো বন্ধু, আর তুমি যদি স্কুলে থাকো, তাহলে এই মাসে তোমার মন পড়াশোনার পাশাপাশি অন্য সৃজনশীল কাজেও আরও কাজগুলোতেও থাকবে। তোমার নিজের পছন্দের কাজেও আগ্রহ দেখাবে। নিজেকে বন্ধুদের মধ্যে খুবই ভালো করছে দেখতে পাবে। তোমার মা বাবারাও তোমার পাশে থাকবে। যদিও কিছু সময়ের জন্য একটু বিভ্রান্তি থাকতে পারে, কিন্তু যদি মন দিয়ে কাজ করো সব ঠিকঠাক হবে। কলেজের ছাত্রদের এই মাসে তাদের কেরিয়ারে বেশি মনোযোগ দেওয়া উচিত। এই মাসে আপনি নিজের ভবিষ্যৎ নিয়ে একটু সাবধান থাকবেন এবং সামনে কি করা উচিত আর কি করা উচিত নয় সে ব্যাপারে ভাববেন। কিছু বিষয় বাবার সঙ্গে মতবিরোধ হতে পারে, কিন্তু যদি আপনি ধৈর্য ধরে থাকেন তাহলে পরিস্থিতি ঠিক হয়ে যাবে। যদি কারো প্রতি আপনার ভালোবাসা থাকে আর সেটা বাড়িতে বলতে পারছেন না, তাহলে এই মাসে বলেই দিন, হ্যাঁ আমি কাউকে ভালোবাসি। এই মাস আপনার প্রেম জীবনের জন্য দারুণ একটা শুরু হতে পারে, খুবই ভালো সময় এবং আপনার সম্পর্কও মজবুত হতে পারে। কিছু চ্যালেঞ্জ আসবে, তবে এই চ্যালেঞ্জগুলোতে যদি আপনি বন্ধুদের পাথরের মতো দাঁড়িয়ে থাকলে তোমার সম্পর্ক পাকা হবে। পরিবারের কেউ তোমাকে সাহায্যও করতে পারে। যদি তোমার বিয়ে কিছুদিন আগেই হয়, তাহলে জীবনের সঙ্গীর উপর আলতো সন্দেহ মনে হতে পারে। এমন সময় আমরা বলবো তাদের সঙ্গে খোলাখুলি কথা বলো, এটাই তোমার জন্য ভালো হবে। মনের ভেতরে কিছু লুকিয়ে রাখবে না, কোনো সন্দেহ রাখলে সম্পর্ক বেশিক্ষণ টেকবে না। আর যারা বিয়ের অপেক্ষায় আছেন তাদের জন্য এই মাসে কোথাও থেকে ভালো একটা সম্পর্ক আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। আমার কাছে আপাতত ধন্যবাদ।